গত সপ্তাহে পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। ফ্রান্সের এই অধিনায়কের পরবর্তী গন্তব্য কোথায় হবে তা এখনও জানা যায়নি, কিন্তু লা লিগার সভাপতি হাবিয়ের তেবাস জানিয়েছেন খুব শীঘ্রই রিয়ালে যোগ দিতে যাচ্ছেন এমবাপ্পে। পিএসজিতে দীর্ঘ ৮ মৌসুম কাটানোর পর এবার সেই ক্লাব ছাড়তে যাচ্ছেন এমবাপ্পে। মোনাকো ছেড়ে ২০১৮ সালে পিএসজিতে যোগ দিয়েছিলেন ২৫ বছর বয়সী এই তারকা। গত সপ্তাহে এক ভিডিও বার্তার মাধ্যমে এমবাপ্পে নিজেই তার ক্লাব ছাড়ার কথা নিশ্চিত করেছিলেন। এদিকে এমবাপ্পের পরবর্তী ক্লাব কোনটি হবে তা নিয়ে এখনও রয়েছে নানান গুঞ্জন। বেশ কয়েক বছর ধরেই তাকে দলে টানতে চাচ্ছে স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদ। অনেকেরই ধারণা সেখানেই যোগ দিবেন ফ্রান্সের এই অধিনায়ক। এমনকি লা লিগার সভাপতি তো জানিয়েই দিয়েছেন ৫ বছরের জন্য রিয়ালের সঙ্গে চুক্তি করতে যাচ্ছে এমবাপ্পে। আর্জেন্টিনা সফরকালে ওলে পত্রিকায় সাক্ষাৎকার দেওয়ার সময় তেবাস বলেন, আগামী মৌসুম থেকে এমবাপ্পে রিয়াল মাদ্রিদের, সে পৃথিবীর সেরা খেলোয়াড়দের একজন। তারা ৫ বছরের জন্য চুক্তি করলে সে সুযোগ পাবে ৫ মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ জেতার। তবে হ্যাঁ, রিয়াল মাদ্রিদে ভিনিসিয়াস ও বেলিংহামও রয়েছে। মাদ্রিদ দারুণ একটা দল হতে যাচ্ছে, তবে সেটা শিরোপা জেতার কোনো নিশ্চয়তা দেয় না। চলতি মৌসুমে লিগ ওয়ানের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন কিলিয়ান এমবাপ্পে। এ নিয়ে পঞ্চমবারের মতো লিগ ওয়ানের সেরা খেলোয়াড় হয়েছেন তিনি এবং নিঃসন্দেহে বলা যায় তিনি বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম একজন সেরা খেলোয়াড়।